বন্ধুরা, আজকে টাটকা নদীর বালিয়া মাছ নিয়েছি আর এই বালিয়া মাছটা আপনাদেরকে রান্না করে দেখাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর নতুন আলু দিয়ে বালিয়া মাছ রান্না করব। বন্ধুরা দেখুন, আজকে একটু আমি অন্যভাবে রান্না করব। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর মাটির চুলায় আগুন দিয়েছি। আগুন দেওয়ার পরে কড়াই বসিয়ে দেওয়ার পরে আমি সে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আমি এখন সামান্য পেঁয়াজ কুচি আর সামান্য পেঁয়াজ বাটা দিব। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে ভালো লাগে। আর দিচ্ছি থেতো করা মরিচ। আর এই মরিচটা দিয়ে আমি এখন ভালো করে একটু ভেজে নেব, কারণ কাঁচা গন্ধটা যেন না থাকে সেজন্য ভালো করে ভেজে দিতে ভেজে নিতে হবে। আর মাশাআল্লাহ আমার এই চুলাটা খুব সুন্দর জ্বলে, আর এই চুলাটার জন্য আমাকে রান্না করতে আর বেশি ভালো লাগে মাটির চুলায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নিব, যেমন পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর একটু মরিচে গুঁড়া, মরিচ লাল মরিচে গুঁড়া দিচ্ছি, কারণ যাদের মুখে রুচি নেই তারা এই যে আপনার লাল মরিচেরটা গুঁড়াটা দিচ্ছে এটা একটু, আর কাঁচা মরিচটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। তাই আপনারা চেষ্টা করবেন দুইটাই অল্প অল্প করে দেওয়ার জন্য। মশলা থেকে একবারে তেল বের হয়ে এসেছে। এখন আমি এখানে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই মাছের মধ্যে বাটা মশলার থেকে আমাকে মনে হয় যে ধনিয়া পাতা দিলেই ভালো লাগে। আপনারা চাইলে ভাজা জিরা গুঁড়াটা শেষে ইউজ করতে পারেন। এখন ধনিয়া পাতাটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি নতুন আলু। এই নতুন আলু দিয়ে এই মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। যারা রান্না করতে পারেন তারা তো পারেনি, তাদের আপুর রান্নাগুলো অনেক ভালো হয়। যারা রান্না করতে পারেন না তারা এই ভিডিওটা একবার দেখবেন, খুব সহজে অল্প উপকরণ দিয়ে আপনারা রান্না করতে পারবেন। আমার আলুগুলো এখন আমার সুন্দর ভাজা হওয়ার পরে এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে কয়েকটা চিংড়ি মাছ ছিল, কয়েকটা মহুগা মাছ ছিল, আর বেশিরভাগ মাছ ছিল বালিয়া মাছ। সে মাছ দিয়ে এখন আমি আলুগুলো খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ বেশি নেড়ে চেড়ে নিলে আবার মাছটা ভেঙে যাবে, তখন খেতে কিন্তু কতটা ভালো লাগবে না, তখন শুধু কাটা কাটা হবে। তাই অল্প কিছুক্ষণ নেড়ে কাঁচা অবস্থায় নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি সামান্য একটু পানি দিব, একদম পিঠপুরা করব সেজন্য। পিঠপুরা বলতে কি, একটু পোড়া পোড়া ভাব, পোড়া পোড়া একটু ইয়ে, মানে পানিটা একবার শুকিয়ে নিয়ে চুলার মধ্যে একটু পোড়া পোড়া ভাব করে নিব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব।
ঢাকা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি আবার জাল দিচ্ছি। চুলাটা খুব সুন্দর জ্বলতেছে, তাই একটু খোলা এখন ফুল পরিমাণে জাল দিতে হবে। শেষের দিকে এখন আমাকে একটু জালটা কমিয়ে নিতে হবে। রান্না করার সময় একটা পেঁয়াজের চোচা মানে তরকারির মধ্যে পড়ে গেছে, সেটা আমি তুলে নিলাম। আর এখন দিচ্ছি আমি ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার রেখে দিতে হবে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, একদম পিত পোড়া হয়ে গেছে আর মাছ থেকে একবারে তেল ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা, এটা সঙ্গে সঙ্গে আপনারা ঢেলে নেবেন না, কিছুক্ষণ সাইডে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিবেন, তাহলে নিচের অংশটা খুব সহজে উঠে যাবে। আপনারা যখন গরম গরম ঢেলে নেবেন তখন কিন্তু উঠতে চাবে না আর মাছটা ভেঙে যাবে। তাই আমি কিছুক্ষণের জন্য পাঁচ মিনিটের জন্য আমি সাইডে রেখে দিয়েছি। দেখে রেখে দেওয়ার পরে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, বালিয়া মাছ দিয়ে নতুন আলু দিয়ে কত সুন্দর হয়েছে। আর এটা গরম ভাত দিয়ে খেতে কত ভালো লাগবে। আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।